তোমরা কি কখনো ভেবে দেখেছো যে পৃথিবী যদি হঠাৎ করে বরফের গোলকে পরিণত হয় কি হবে? খুব ভালো হয় না? আমাদের মনে হয় না এই এত গরমে যদি একটু ঠান্ডা হতো? সত্যি কি তাই হবে যদি পৃথিবী বরফের গোলকে পরিণত হয়? কি হবে আমাদের মানুষের? আদেও কি আমরা বাঁচবো? চলো জেনে নিই আজকের এই এপিসোডে। আজকের এপিসোডে আমরা জানব পাঁচটা সবথেকে গুরুত্বপূর্ণ শীতযুগ নিয়ে, যখন গোটা পৃথিবী প্রায় সম্পূর্ণ ভাগটাই বরফে ঢাকা পড়ে গিয়েছিল। কীভাবে বেঁচেছিল তখন জীবেরা? আদেও কি তারা বেঁচেছিল, নাকি জীবন নতুন করে শুরু হয়েছিল? আমরা সবই জানতে পেরেছি প্রত্নতাত্ত্বিকদের গবেষণা এবং বিভিন্ন পুরাতন ফসিলস ও আরও বিজ্ঞানভিত্তিক প্রমাণ থেকে। আজকে তাই আমরা সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকে আমরা জানব পৃথিবীর ইতিহাসের প্রায় সবথেকে লম্বা শীতযুগ এর সম্পর্কে। এটি শুরু হয়েছিল আজ থেকে দুশো চল্লিশ কোটি বছর আগে এবং দুশো দশ কোটি বছর আগে পর্যন্ত চলেছিল। এই সময়কার যুগটি ছিল প্যালিওপ্রোটেরোজয়িক যুগ। এই সময় কিন্তু পৃথিবীতে জলে হোক স্থলে হোক কোনো রকম প্রাণীর সৃষ্টি হয়নি, না তো ছিল কোনো গাছপালা। এই সময় পৃথিবীতে বাস করত শুধুমাত্র অণুজীবেরা, এমন অণুজীব যারা অক্সিজেনের অনুপস্থিতি থাকে, যেমন অ্যানারোবিক ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া। এরা এরা কি করেছিল? পৃথিবীতে অতিরিক্ত মাত্রায় বায়ুমণ্ডলে অক্সিজেন নির্গত করেছিল। এর ফলে কি হয়? পৃথিবীকে ঘিরে থাকা গ্রিনহাউস যে সমস্ত গ্যাস, যেমন মিথেন, এদের মাত্রা কিন্তু অনেক অংশে কমে গিয়েছিল। এর ফলে কি হয়? বায়ুমণ্ডলে অতিরিক্ত অক্সিজেন জমা হয় এবং পৃথিবীর তাপমাত্রাও কিন্তু খুব তাড়াতাড়ি নিচে নামতে থাকে। এই অতিরিক্ত অক্সিজেন জমা হওয়ার ফলে কিন্তু বহু অ্যানারোবিক ব্যাকটেরিয়া যারা অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না, মারা যায় এবং এই অতিরিক্ত তাপমাত্রা কমে যাওয়ার ফলে পৃথিবীতে শীত যুগের সূচনা হয়। কিন্তু এই শীত যুগের একটা উপকারী দিকও ছিল। উপকারী দিক কি? উপকারী দিকটি হলো, যেহেতু সেই সময় পৃথিবীতে কোনো এমন প্রাণের অস্তিত্ব ছিল না যারা অক্সিজেনের উপস্থিতিতে বাঁচে, এই শীত যুগে বহু অক্সিজেনের অনুপস্থিতিতে বাঁচা ব্যাকটেরিয়া বা অণুজীব মারা যায়, যার ফলে কি হয়? পৃথিবীতে বহুকোষী অক্সিজেন ব্যবহারকারী প্রাণীদের আবির্ভাবের সুযোগ তৈরি হয়। তাই এক কথায় বলা যেতে পারে, বহুকোষী যত প্রাণী আছে, যত অণুজীব আছে, তাদের আসার যে পথ তা প্রশস্ত করেছিল এই শীতযুগ। বন্ধুরা, পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় সবথেকে বড় শীতযুগ শুরু হয় আজ থেকে প্রায় বাহাত্তর বা তেষট্টি কোটি বছর আগে।
এই শীতযুগ প্রায় নব্বই লক্ষ বছর স্থায়ী হয়েছিল। বিজ্ঞানীরা মনে করেন এই সময় পৃথিবী এতটাই ঠান্ডা হয়ে গিয়েছিল যে পৃথিবীর সবথেকে গরম অঞ্চল বিষুবরেখা বা নিরক্ষরেখা অঞ্চল পর্যন্ত বরফ জমে গিয়েছিল। সমস্ত পৃথিবীর সমুদ্র বরফে জমে গিয়েছিল। তাই পৃথিবীকে এই সময় অনেকটা বরফের গোলার মতো দেখতে লাগতো। একে তাই স্নোবল আর্থ হাইপোথিসিস বলা হয়। এই শীতযুগটি ছিল নিও প্রোটেরোজয়িক যুগের অন্তর্গত। এই সময় পৃথিবীতে জীবাণু, সাধারণ বহুকোষী প্রাণী এবং স্পঞ্জের আদিপুরুষ বাস করত। এছাড়াও সমুদ্রের জলে সায়ানোব্যাকটেরিয়া, সালোক সংশ্লেষকারী অ্যালগি এরা উপস্থিত ছিল। এই শীতযুগে প্রচুর ঠান্ডায় বহু এককোষী ও বহুকোষী জীবের মৃত্যু ঘটে। এরপরেই শুরু হয় এডিকারান পিরিয়ড, যা জীবজগতের মঞ্চ প্রস্তুতির সময়, কারণ এরপর থেকেই উন্নত প্রজাতির জীবের আবির্ভাবের সূচনা হতে চলেছে। বন্ধুরা, আজ থেকে প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি বছর আগে অর্ডোভিশিয়ান এবং সিলিউরিয়ান যুগের সন্ধিক্ষণে পৃথিবীর ইতিহাসের তৃতীয় সবথেকে বড় আইস এজ বা শীত যুগের শুরু হয়। এই শীত যুগে গন্ডোয়ানাল্যান্ড, যা আজকে দক্ষিণ আমেরিকা, সাহারা ও দক্ষিণ আফ্রিকা নিয়ে গঠিত হয়েছিল, তা সম্পূর্ণরূপে বরফে ঢেকে যায়। এই সময় সমুদ্রে ট্রাইলোবাইট, ব্রায়োজোয়াম, ব্রাকিয়প্ট, কোরাল, নটিলয়েডসের মতো জটিল সামুদ্রিক প্রাণী এবং যদিও ল্যান্ডে কোনো রকম গাছ ছিল না, বড় গাছ ছিল না, তাও ছোট গাছ জাতীয় যেগুলো ছিল, যেমন আমরা শ্যাওলা বলি, সেইগুলোর কিন্তু উপস্থিতি ছিল। এই শীত যুগের কারণ হিসেবে বাতাসে অতিরিক্ত পরিমাণ কার্বন ডাইঅক্সাইডের মাত্রা হ্রাস, এছাড়াও টেকটনিক প্লেটের মুভমেন্টকে দায়ী করা হয়। এই যুগে বিখ্যাত অর্ডোভিশিয়ান সিলুরিয়ান মাস এক্সটিংশন বা অবলুপ্তি ঘটেছিল। এই যুগে একমাত্র সেই সমস্ত প্রাণী যারা গভীর সমুদ্রের শীতল তাপমাত্রা ও উচ্চ চাপ সহ্য করতে পারত, এছাড়াও যারা কম অক্সিজেনে বাঁচতে পারত, তাছাড়া যে সমস্ত ছোট প্রাণী সামুদ্রিক চুনাপাথরের পাহাড়ের খাঁজের মধ্যে লুকোতে পেরেছিল, তারাই একমাত্র বেঁচে ছিল। এই যুগে পৃথিবীর প্রায় পঁচানব্বই শতাংশ প্রাণী অবলুপ্ত হয়। এই যুগের প্রভাব হিসেবে পরবর্তী সিলুরিয়ান যুগে কিছু গাছেদের, ছোটোখাটো গাছেদের দেখা মেলে। এছাড়াও পৃথিবীতে আরও নতুন নতুন রকমের জটিল প্রাণীর আবির্ভাব শুরু হয়। আজ থেকে প্রায় ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ কোটি বছর আগে শুরু হয়েছিল কারু আইসেজ বা কারু শীত যুগ। এটি সময় ছিল কার্বনিফেরাস থেকে পারমিয়ান যুগ। খুব দীর্ঘ সময় ধরে এই শীত যুগটি চলেছিল। এই শীত যুগটি ছিল গন্ডোয়ানা ল্যান্ড, যা আজকের আফ্রিকা, ভারত, আন্টার্কটিকা, অস্ট্রেলিয়া এইদের দক্ষিণ অংশে বরফে ঢেকে গিয়েছিল। এর কারণ হিসেবে বলা যায় গন্ডোয়ানা ল্যান্ড দক্ষিণ দিকে সরে গিয়েছিল এবং এই সময় প্রচুর বড় বড় উদ্ভিদ ছিল, যাদের কারণে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেকটি কমে গিয়েছিল। এই শীতযুগটি পৃথিবীর ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ এবং মানব সভ্যতার ইতিহাসে বড় একটি অংশ রাখে, বড় একটি গুরুত্ব রাখে। তার কারণ এই কার্বনিফেরাস যুগের সন্ধিক্ষণে, কার্বনিফেরাস ও পারমিয়ান যুগের সন্ধিক্ষণে পৃথিবী ছিল বড় বড় গাছের জঙ্গলে ঢাকা। এই যুগে এই সমস্ত গাছ যখন চাপা পড়ে, তা বর্তমানে এখন আমরা যা কয়লা পাই সেই কয়লাতে পরিণত হয়। তাই বলা যেতে পারে বর্তমান যুগে দাঁড়িয়ে আমাদের যে নতুন সভ্যতা এগিয়ে চলেছে তার সূচনার একটি অংশ কিন্তু কারু শীত যুগে ঘটেছিল। এই সময় গাছেদের মধ্যে ছিল লাইকোফাইটস, ফার্নস, সিড ফার্নস জাতীয় উদ্ভিদ। এছাড়া মেরুদণ্ডী প্রাণী ছিল সেই সময়। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে প্রচুর সংখ্যায় প্রাথমিক সরীসৃপ ও উভচররা পৃথিবীতে বেড়ে উঠেছিল। কিন্তু এই সময় মাস এক্সটিংশন সেই রকম হয়নি। তারপরে পারমিয়ান যুগের শেষের দিকে কিন্তু মাস এক্সটিংশন ঘটেছিল। কিভাবে বাকিরা বেঁচে গিয়েছিল? যারা জলে থাকতে শুরু করেছিল, জলে উষ্ণ প্রস্রবণের কাছাকাছি। এছাড়াও যারা এই বরফে জমা অঞ্চল থেকে দূরে থাকা শুরু করেছিল তারা বেঁচে গিয়েছিল। এরপরে কিন্তু আরও উন্নত মেরুদণ্ডী প্রজাতির প্রাণীদের বিকাশের সুযোগ ঘটে। বন্ধুরা, আমাদের পৃথিবীর সর্বশেষ শীতযুগ বর্তমান সময় পর্যন্ত চলছে, যা আজ থেকে প্রায় ছাব্বিশ লক্ষ বছর আগে শুরু হয়েছিল। এই সময় কিন্তু কোনো পার্মানেন্ট বরফ জমেনি। এই সময় হয়েছিল কি, বড় বড় হিমবাহ তৈরি হয়েছিল, যারা একবার গলে আর একবার জমে। এইরকমভাবেই এই শীতযুগ চলছে। এছাড়াও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা হ্রাস এবং মেরু অঞ্চলে বিশাল বিশাল বরফের হিমবাহ গঠন এই শীতযুগের বৈশিষ্ট্য। এই শীতযুগের প্রথম দিকে বিভিন্ন মেগাফানা যেমন giant bison, mammoth, sabertooth tiger, giant sloth এদের আবির্ভাব ঘটেছিল। কিন্তু এই শীতযুগ শেষ হতে হতে এইসব প্রাণীরা অবলুপ্ত হয়। তার একটা কারণ পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, যার কারণে এরা অবলুপ্তির দিকে এগিয়ে যায়। এছাড়াও শিকার। এই সময় মানুষের আবির্ভাব হয়েছিল। মানুষ বলতে সর্বপ্রথম হোমো হাবিলিস, তারপরে হোমো ইরেকটাস। হোমো হাবিলিস এরা কিন্তু সর্বপ্রথম মানুষ প্রজাতি, এরপরে হোমো ইরেকটাস, তারপরে আজকের বুদ্ধিমান মানুষ হোমো সাপিয়েন্স। কিন্তু এই সময় আরও একটি জিনিস ঘটেছিল যা এই শীতযুগের অবদান বলা যেতে পারে, সেটি হলো মানুষের আগুন জ্বালাতে শেখা এবং গুহাবাসী হওয়া, যা থেকে পরে মানুষ সমাজ গঠনের অনুপ্রেরণা পায়। এছাড়াও শীতযুগের কারণে মানুষ পোশাক পরতে শিখেছিল। সবার প্রথম পোশাক তৈরি হয়েছিল কিন্তু গাছের ছাল এবং শিকার করা প্রাণীর ছাল দিয়ে। আমার ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে আধুনিক মানুষ এবং আধুনিক সভ্যতায় শীতযুগের প্রভাব কী পড়তে পারে এবং শীতযুগ কি খুব শিগগিরই আসছে। দেখুন বন্ধুরা, মানুষের বর্তমানে কার্যকলাপের ফলে প্রকৃতি দিন দিন দূষিত হচ্ছে, প্রকৃতির উষ্ণতা বাড়তে থাকছে। কিন্তু এই যে তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লার ছাই, এছাড়াও বাতাসে যে এরোসল আছে, এরোসলের কারণে যদি কোনো কারণে পৃথিবীতে সূর্যের আলো আসতে বাধা পায় বা যদি খুব কম পরিমাণে আসে, সেক্ষেত্রে কিন্তু পৃথিবীর তাপমাত্রা ভীষণভাবে হ্রাস পেতে পারে। এছাড়াও কোনো মেগা ভলকানিক ইরাপশন বা ভীষণ রকম কোনো আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটলে যদি ছাই মহাশূন্য পর্যন্ত পৌঁছে পৃথিবীতে সূর্যের আলো আসতে বাধা দেয়, সেক্ষেত্রেও কিন্তু পৃথিবীতে শীতযুগের সূচনা হতে পারে এবং অতীতেও এরকম হয়েছে। এছাড়া এখন অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি পারমাণবিক শক্তিধর বহু দেশ পৃথিবীতে আছে। যদি কোনো একটি দেশ পারমাণবিক যুদ্ধের সূচনা করে, অন্য কোনো দেশগুলো কিন্তু পিছিয়ে থাকবে না। সেক্ষেত্রে কিন্তু মানব জীবন বিপর্যয়ের সম্মুখীন হবে এবং মানব সভ্যতাও কিন্তু বিপর্যয়গ্রস্ত হবে।
পরবর্তী শীতযুগ আসতে এখনও দশ থেকে এগারো হাজার বছর দেরি, কিন্তু মানুষ যদি এই রকম কাজকর্ম করা থেকে বিরত না থাকে তাহলে বিজ্ঞানীদের মতে তা কিন্তু আরও এগিয়ে আসতে পারে এবং তা মানব সভ্যতার জন্য ভীষণ রকম চ্যালেঞ্জের কারণ হবে। বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বড় করতে সাহায্য করুন এবং আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটিতে চোখ রাখুন।